সুইং ভাইয়ের কাছে শুনবো আজকের অনুভূতি, নির্বাচনে আপনার এই প্রার্থীদের ভাবনা FACD-CAB নিয়ে। ভাই।
আসলে FACD-CAB হচ্ছে আমাদের খুবই নিজেদের একটা সংগঠন, যে সংগঠনটির ভাবমূর্তি, ইমেজ দেশ ও দেশের বাইরে প্রতিষ্ঠা করা খুবই জরুরি। আমরা এবার যে ইউনাইটেড FACD-CAB যে ফোরামটি তৈরি হয়েছে জুয়েল ভাইয়ের নেতৃত্বে, আমরা আশা করি তার নেতৃত্বে FACD-CAB আগামী দিনে এগিয়ে যাবে। ভোটাররা তাদের সুন্দর একটা সিদ্ধান্ত দিবেন, যারা সত্যিকারের এই ট্রেডে ব্যবসায়ী। আমি বিশ্বাস করি এখানে যেমন জুয়েল ভাই আছেন, ডিসিএস কেয়ারের কর্ণধার রেজাউল করিম রেজা আছেন, আরও অনেক প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছেন যারা সরাসরি সত্যিকার অর্থে এই ব্র্যান্ড ইমেজকে, ফ্যাটকাপকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। FACD-CAB কাজ করবে দেশ ও দেশের বাইরে শিক্ষা নিয়ে এবং সর্বজনের আস্থাভাজন হিসেবে কাজ করবে।
ভাই, আজকে তো প্রায় 170 থেকে 80 জন স্টুডেন্ট কনসালটেন্টের মিলন মেলা। মিলন মেলায় আসলে এত বড় একটা ছাদের নিচে আমরা সকল কনসালটেন্ট একত্রে খাওয়ার এই অনুভূতিটা কেমন লেগেছে?
আপনি ঠিকই বলেছেন যে আসলে আজকে আমি যখন আসি তখনও যেহেতু গাড়ি আস্তে আস্তে আসতেছিল ভেঙে ভেঙে, অনেকগুলো গাড়ি শেষ পর্যন্ত এসেছে এবং এত মানুষ যে আজকের এই ছোট্ট একদিনের ব্যবধানে জুয়েল ভাইয়ের ডাকে সাড়া দিবেন এবং সবাই যে আন্তরিকভাবে এখানে এত কষ্ট করে এসেছেন এবং এখন রাত 11টা বাজে, তারপরে কিন্তু মানুষ যাওয়ার কোনো ই নেই। সবাই কিন্তু নিজেদের মধ্যে এই ব্যবসা নিয়ে আলোচনা করছে, সামনে ভোট নিয়ে আলোচনা করছে, কীভাবে সত্যিকার অর্থে ফ্যাটকাপকে সবার জন্য সর্বজন গ্রহণযোগ্য একটা প্রতিষ্ঠানে পরিণত করা যায়, যারা সরকারের সাথে নানাবিধ বিষয়ে সে উচ্চশিক্ষা নিয়ে নিবিড়ভাবে কাজ করবে, সেই লক্ষ্যে কিন্তু সবাই এসেছেন। যেহেতু ঢাকায় আমরা সবাই যান্ত্রিক জীবনযাপনের মধ্যে থাকি, অফিসের ব্যস্ততা থাকি, এখানে কিন্তু সেই ব্যস্ততা নেই। সবাই মিলে কিন্তু আগামী দিনে ফ্যাটকাপটাকে সুন্দর করার জন্যই সেই লক্ষ্যে কিন্তু সবাই আমরা আলোচনা করছি। আশা করি এটি ভালো হবে।
অসংখ্য ধন্যবাদ ভাই।